ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সাথে সাথে বিস্তৃতি লাভ করেছে বিরাট কোহলির ক্যারিয়ারও। তবে আইপিএলে বিরাটের শুরুটা খানিকটা আশ্চর্যের অনুভূতি জাগিয়ে হয়েছিল। তাই তো প্রায় আঠারো বছর পরেও সেই স্মৃতি এখনও অমলিন বিরাটের স্মৃতিতে। সময় সুযোগ পেলেই রোমন্থন করেন ফেলে আসা সেই দিনগুলো। বিরাট তখন ভারতের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে সদ্য বিশ্বকাপ জিতেছেন। তারপরই যুব দলের হয়ে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে গিয়েছিলেন মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তখনই চলছিল আইপিএলের প্রথম নিলাম। সতীর্থদের সাথে নিয়ে নিলাম উপভোগ করা বিরাট তখনও জানতেন না তাকে দলে নেবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সম্ভাবনাময় তরুণ, তবুও তার জন্য সেরফ বিশ লাখ রুপি হাঁক উঠে নিলাম ঘরে। তবুও খুশিতে আত্মহারা হয়ে পড়েন বিরাট। সতীর্থদের সাথে নিয়ে মেতে ওঠেন পার্টিতে। যদিও তিনি সে সময় বড্ড খুশি হয়েছিলেন আইপিএলে দল পাওয়ায়, তবে খানিকটা বিস্মিত হয়েছিলেন দিল্লির দল তাকে নেয়নি বলে। তবে তার ভাবনা জুড়ে ছিল কেবলই শিখতে পারার তীব্র আকাঙ্ক্ষা। তিনি তখন অর্থের পরিমাণের দিকে তেমন একটা ভ্রুক্ষেপও করেননি।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
স্টার স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে বিরাট জানান, বন্ধুদের সাথে নিয়ে নিলাম দেখছিলাম। আরসিবি আমাকে কত রুপিতে নিয়েছিল সেটাও খেয়াল করিনি। রবীন্দ্র জাদেজা, মানিশ পান্ডেরও ছিল আমার সাথে। দল পাওয়ার পর আমি আইপিএল নিয়ে ভাবতে থাকি। বিশ্বের নামি দামি সব ক্রিকেটার আসবে ভারতে খেলতে, তাদের দেখে শেখার সুযোগ পাবো। বিরাট আরও বলেন, আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান দেখেই বুঝেছিলাম ভারতের ক্রিকেটে নতুন কিছু হতে চলেছে। এত বড় কিছু ভারতের ক্রিকেটে আগে ঘটেনি। তবে আইপিএল এখন যে পর্যায়ে এসেছে এত কিছু কল্পনায়ও ছিল না আমার। আঠারো বছরের টুর্নামেন্টটি যেভাবে এগিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। এখানে প্রতিযোগিতা এবং পেশাদারিত্ব বরাবরই টপ নচ। আঠারো বছর ধরে বিরাট ও আইপিএল এগিয়েছে সমান্তরালভাবেই। বিরাটের সাথে সাথে আইপিএলও বিশ্বব্যাপী সমাদৃত। তবে বিরাটের মতো কিংবদন্তির মুখে যখন আইপিএলের প্রশংসার বুলি শোনা যায় তখন বোঝা যায় টুর্নামেন্টটির মাহাত্ম্য ঠিক কতখানি। স্বরাজয়ন, খেলা একাত্তর।